আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকবে pua pitha বা তেলের Pitha. আসলে এই পিঠাটা অনেকেরই ফুলতে চায় না, আমরা কম বেশি সবাই ট্রাই করি। আজকে আমি যেই পদ্ধতিতে তৈরি করব pua pitha, আশা করি যে কেউ তৈরি করতে পারবে মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে। প্রত্যেকটা Pitha ঠিক এমন ফুলকো ফুলকো হবে আর ত্রিশ সেকেন্ডের মধ্যেই পিঠাটা হয়ে যাবে। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। এই Pitha বানানোর জন্য একটা বাটিতে নিয়েছি এক কাপ আতপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, এক হাফ কাপ খেজুরের গুড় আর পরিমাণ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর কুসুম গরম পানি দিয়ে ব্যাটার তৈরি করব। কুসুম গরম পানি দিলে পিঠাটা বেশি ফুলবে। শুধু চালের গুঁড়া দিয়েও বানাতে পারবেন, সেক্ষেত্রে পিঠাটা শক্ত হয়ে যাবে। ময়দা অ্যাড করলে পিঠাটা নরম থাকবে। চালের গুঁড়া ও ময়দা সমপরিমাণ নেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো হিটে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি একটা Pitha ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আপনারা অবশ্যই আমার রেসিপি দেখে বাসায় ট্রাই করবেন, দেখবেন সবগুলো Pitha কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আমি আপনাদেরকে আরেকটি Pitha দেখাবো। এই পিঠাটাও কিন্তু অবশ্যই ফুলবে। দেখেন কত সুন্দর করে ফুলে উঠেছে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর উপর দিকে যতটা ফুলকো, ভিতরে কিন্তু একদম ফাঁকা। দেখেন ভিতরটা একদম ফাঁকা, যা আমরা সবাই পছন্দ করি। দেখেন কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।